2024 সালের যারা আমার ভিডিও দেখছো এবং যারা এপিএস চালাচ্ছ তাদের জন্য কিন্তু এটা বাধ্যতামূলক। দেখো, প্রত্যেকটা ট্রানজ্যাকশন আমরা কি করি, যে ধরো কোনো এপিএস আইডি থেকে করি, তার জন্য আমাদের কিন্তু একটা ডায়েরি মেনটেন করতে হবে এইরকম। সেই ডায়েরিতে লেখা থাকবে সিরিয়াল নাম্বার, ডেট, নাম, আধার কার্ডের লাস্টের 4টা নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, ওই কত টাকা উইথড্রল করলো, ডিপোজিট করলো, কত টাকা তার ব্যালেন্স থাকলো, কত টাকা মানে কত টাকা সে ওখান থেকে পাঠালো বা ডিপোজিট করলো, বা সিগনেচার, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের সে খাতায় বা নোটবুকে বা লেজার নোটে কিন্তু আপনাদের নোট করে রাখতে হবে। তবেই কিন্তু 2024 সালে আপনারা ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন। এটা কিন্তু বাধ্যতামূলক করেছে এবং আপডেটও কিন্তু আমার কাছে এসছে, ঠিক আছে, যার কারণে আমি কিন্তু আপনাদের এইরকম ভিডিও কিন্তু বানিয়ে দিলাম। তো যারা যে সমস্ত ভাইরা ট্রানজ্যাকশন করছো এপিএস দিয়ে বা এটিএম দিয়ে ট্রানজ্যাকশন করছো নিজের শপে, তারা কিন্তু অবশ্যই একটা খাতা মেনটেন করো। একটা খাতার দাম মিনিমাম তোমার 200 থেকে 150 টাকা বা 250 টাকা নিবে বা 300 টাকা নিবে যদি মোটাটা আসবে একটু নেওয়া যায়। তো এটা নিলে পরে কি হয়েছে বলতো, যে ধরো কোনো কাস্টমার এই আজকে টাকা তুললো এবং 3 মাস আসে সে বললো যে দাদা আমি আপনার এখান থেকে টাকা তুলিনি, তখন কিন্তু কাস্টমারটার সিগনেচার করা থাকবে বা সেখানে কিন্তু লেখা থাকবে সেই ডায়েরিতে বা সেই খাতায় যে সে কিন্তু টাকাটা তুলেছে বা উইথড্রল করেছে। তখন কিন্তু আপনি দেখাতে পারবেন বা আপনার কাছে যদি কোনো প্রমাণ চায় তাহলে আপনি দেখাতে পারবেন এই যে দাদা দেখুন এই ডেটে এই নিয়ে এসছেন এবং সিগনেচারও করেছেন। তাহলে তুমি কিন্তু সেই ফ্রড থেকে বা সেই একটা প্রবলেম থেকে কিন্তু বেঁচে যাবে। যার কারণে কিন্তু খাতাটা তোমাকে তৈরি করতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে। না হলে কিন্তু এপিএস কাজ করে কোনো লাভ নেই। তুমি যে বলবা যে ও কাস্টমার তো সব আমার নিজের লোক আছে, নিজের লোকগুলোই তোমার কিন্তু প্রবলেম খারাপ করে দেবে, ঠিক আছে। তো যার কারণে তোমাদের অবশ্যই এই খাতা কিন্তু মেনটেন করা দরকার। তো কিভাবে একটি খাতা মেনটেন করবেন, কিভাবে আপনারা প্রত্যেকটা খাতায় লিখবেন, ঠিক আছে, সেটাই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর খাতাগুলো আমরা কিভাবে মেনটেন করি সেগুলোও কিন্তু তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো সেই আমার খাতায়
দেখো, এটা রয়েছে আমার, যেমন এটা হচ্ছে ডায়েরি, ঠিক আছে। এটা ধরো আমার একটা খাতা রয়েছে, এটা হচ্ছে প্লেন পেজ। এবার এই পেজটাকে আপনি কিভাবে লিখবেন, ঠিক আছে। এটা দেখো, এই প্লেন পেজটা রয়েছে, এই পেজটা আপনি কিভাবে লিখবেন। তো এটা আমি একটা পেজ অলরেডি তৈরি করে রেখেছি, সেই পেজটা আপনি এরকম করে তৈরি করে নেবেন। দেখুন, এটা রয়েছে সেই খাতা, দুটো পাতায় কিন্তু একটা পাতা হবে। প্রথমে এখানে আপনাদের দেখাই যে AEPS transaction history 2024 জানুয়ারি মান্থ, ঠিক আছে। তো প্রথম যেটা হবে সেটা হচ্ছে তোমার এখানে SL দিবেন, এখানে ডেট দিবেন, কাস্টমার নাম এইটুকু ফাঁকা রাখবেন, তারপর আধার কার্ডের লাস্ট 4 ডিজিট, কোন ব্যাংকে টাকা তুললেন এটা গ্যাপ দিয়ে এখানে এল মানে হচ্ছে যে এই সংখ্যার প্রথম যে লেটারটা রয়েছে, যেমন জাহাঙ্গীর, তো এখানে জে দিলাম যেন এদিক ওদিক না হয়। আর এটা ডিপোজিটের জায়গায় ফাঁকা রেখেছি কারণ ডিপোজিট হয়নি। উইথড্রলের জায়গায় 10,000 টাকা দিয়েছি।
এটা ঘর আমি ফাঁকা রেখেছি কারণ অনেকজন csp থেকে চার্জ নেই, সেই চার্জের টাকাটা এখানে বসাবেন এবং ক টাকা ব্যালেন্স থাকলো কাস্টমার সেই ব্যালেন্সের জায়গাটা এখানে বসাবেন আর সিগনেচার করে নেবেন, ঠিক আছে। তো এরকম কিন্তু সব ঘরগুলো আপনাদের অলরেডি করে রাখতে হবে, যার কারণে এই ভিডিওটা আজকের আমরা বানানো না না।